শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগ ভিডিওটা শুরু করছি। কিন্তু সকালবেলা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর প্রচণ্ড পরিমাণে সকালবেলায় কুয়াশা পড়ছে। জানি না ইউটিউবটা আমি ইউটিউবে কোনোদিন আমি সক্ষম হতে পারবো কিনা না, কিন্তু আমার একটা মানে অন্যরা পারে আমি কেন পারবো না, সেই চেষ্টা চালিয়ে আজকের এই ইউটিউবে আমি আসা। আমার ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, তাই ভাই আমাকে দেখিয়ে দিল এরকম এরকমভাবে কর, তাহলে হয়তো কোনোদিন সাকসেস হতে পারবি। তো বেশ কিছু আশা নিয়ে এই ইউটিউব চ্যানেলে আসা আর কি। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। PINKI VLOG চ্যানেলে তোমাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকের এই ব্লগ ভিডিওটা শুরু করার সকাল থেকে। এখন বাজছে সকাল সাড়ে সাতটার মতো। আর আমার এইদিকে দেখতে পাচ্ছ, কিছু দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না তো ভাবতে পারছো কতটা পরিমাণে কতটা লেভেলের কুয়াশা পড়ছে। সকাল সাড়ে সাতটা বাজে এখন, আর আপাতত ঘুম থেকে উঠেছি প্রায় তোমার সাড়ে পাঁচটার মতো। এক মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর এখন আসবার সকালবেলা মানে যত সব বাসি সমস্ত কাজ আছে সব কিছু সেরে নিয়েছি। আর দেখো রোডের সাথে তো আমাদের বাড়ি, ব্যাকগ্রাউন্ড গাড়ি ঘোড়ার আওয়াজ আসছে, কিন্তু গাড়ি যাচ্ছে কিছু দেখা হচ্ছে না। তো যাই হোক, তো এখন রৌদ্র তো উঠিয়ে নি, তবু কাপড় চোপড় মেলে দিয়েছি, কিন্তু কাপড় চোপড় এখানে মেলে দিয়েছি, কিন্তু রৌদ্র তো নামগন্ধ নেই, তো কুয়াশা পড়ছে। আর অনেক লেট করে রৌদ্রটা উঠে, উঠেও কিনা সেটাও আমি বলতে পারছি না, আজকে উঠবো কিনা। তো চলো এখন আমি মুখটা ধুয়ে নেই, ধুয়ে তারপর চা বসিয়েছি। তোমাদের দাদা আমার সাথে আজকে উঠে গেছে, ভাবতে পারছো যে যে পুরুষ লোক ঘুম থেকে ওঠে সাড়ে আটটা পৌনে নয়টা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছে, ভাবতে পারছো। তো যাই হোক, তো চলো আগে ব্রাশ টাশটা করে নিই, আর আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো চলো সাথে থাকো।
তো বন্ধুরা, সারাদিন তো এতটা পরিমাণে ব্যস্ত থাকি, তারপর কিভাবে আমি ইউটিউবের ব্লগ ভিডিও এডিট করি, তারপর ব্লগ ভিডিও বানাই, সেটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। আমি যে কিভাবে করি সেটা একমাত্র ভগবান জানে আর আমিই জানি। বলতে পারো এক ধরনের শখ, আবার বলতে পারো এটা আমার একটা রোজকার কাজ, বা বলতে পারো এটা আমার একটা ডেলি যেভাবে আমি কাজ করি মাসিক বেতন পাই সেরকম একটা অবস্থা, সেরকম একটা ব্যাপার আর কি। তো যেটাই তোমরা ভেবে নাও, তো এটাই হলো আমার। সকালবেলা কাজে যাব, রেডি রেডি হয়ে বার হব, দেখি জুতো ছিঁড়ে গেছে। কি কপাল বলো তো। তো এখন আমি ব্রাশ টাশ নিয়ে নিচ্ছি, এখন তাড়াতাড়ি করে আমি ব্রাশটা সেরে নিচ্ছি। আর আমার বারান্দাটার অবস্থা খুব খারাপ হয়ে আছে জানো, একটু লেপাপোছি করতে পারছি না, কেননা বাড়িতেই থাকি না, সকালে বার হই তারপর সন্ধেবেলা বাড়িতে আসি, কীভাবে কি করব বলো। এই ফাঁকে কাজের ফাঁকেও তারপর সব কিছু সারা। তো এখন ব্রাশ টাশ করে মুখ টুক ধুয়ে নিচ্ছি, আবার এদিকে কাজের সময়ও হয়ে যাচ্ছে। দেখো আমার এই ঘরটা ছোট্ট ঘরটা, তো যেটুকুখানি আছে সেটুকুখানি দিয়ে গুছানোর চেষ্টা করি। তো এখন আপাতত সকালবেলার ঘর দুয়ার বিছানাপত্র সব কিছু গুছানো হয়ে গেছে।
সকালবেলা এই ঠান্ডা ওয়েদারের কিন্তু উনুনের যে আগুনটা না, ওটা কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো সকাল সকাল এখানে আমি টিফিন নিয়ে নিয়েছি, একটা বিস্কিট নিয়েছি আর একটা মুড়ির মোয়া নিয়েছি, নিয়ে তারপর চাটা নিয়ে নিলাম, তারপর করে ঝটফট করে খেয়ে নিচ্ছি। খেয়ে তো তারপর কিন্তু আমার আবার কাজে চলে যেতে হবে। তোমাদের দাদাও এদিকে খেয়ে নিয়েছে, দাদা তো তোমাদের সকালবেলায় চাটা খেয়ে নিল, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিল।
হ্যালো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে প্রায় আটটা বত্রিশ। আর আমি আপাতত এই যে দেখো রেডি রেডি হয়ে গেছি, সোয়েটার টোয়েটার পরে সব কিছু, কান টান একদম ইয়ে করে নিয়েছি যাতে রাস্তায় ঠান্ডাটা না লাগে। তো চলো এখন যাচ্ছি আর কোথায় কাজে, চলো। আর এই যে তোমাদের দাদা এখন আপাতত বসে আছে, নয়টা বাজলে মেয়েকে নিয়ে আসবে। তো চলো যাচ্ছি। আচ্ছা আটটা ছেচল্লিশ। আর দেখো আপাতত রাস্তার অবস্থাটা এরকম আছে, দেখতে পাচ্ছ কিছু দেখা যাচ্ছে না, দেখো অবস্থা কেউ। এখন বাজে ঘড়িতে প্রায় আটটা ছেচল্লিশ। আপাতত এখন রাস্তায় আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে তো এখন চললাম কাজে। আর এখন আপাতত আছি বাইরে রোডে। আর দেখো বাইরে রোডে আজকে এতটা পরিমাণে কুয়াশা পড়ছে কিছুই দেখা যাচ্ছে না। এখন বাজছে প্রায় আটটা ছেচল্লিশের উপর। তো চলো রাস্তায় গাড়ি ঘোড়া আজকে প্রচণ্ড গাড়ি ঘোড়া আছে আজকে প্রচণ্ড, ঠান্ডাটা অনেকটা লেভেলের ঠান্ডা আজকে পড়ছে। তো কিছু করার নেই বন্ধুরা, ডেলিকার রুটিন এটা যেতে হবে আমাকেও, আর তোমাদের থাকলে তোমরাও যাবে, কারণ এটা তো না গেলে পেটে ভাত জুটবে না। তো যাই হোক, মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলেই যেতে যাচ্ছিল না, এরকম কুয়াশা পড়লে বাচ্চারা যেতে চায় না ঠান্ডার মধ্যে। তো কী করবো, ওকে কোনো রকম উঠিয়ে টুঠিয়ে দিয়ে রেডি রেডি করে ওর বাবাকে দিয়ে পাঠালাম। তারপর তোমাদের দাদু আজকে আমার সাথে সাথে উঠে গেলো। তো চলো রাস্তায় আর গিয়ে একটু কথা বলছি না, অনেক গাড়ি ঘোড়া আজকে রাস্তায়। তো চলো পরে কথা হচ্ছে। আসবো, জুতো গেছে ছিঁড়ে, ভাবতে পারছো কি হয় অবস্থা। তো কি করবো, কিছু করার নেই। আমার থেকে আমার জুতো বড়, এরকম জুতো পরে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। জুতো বড় পরে এসে আর কয়বার যে উটুস খাচ্ছি নিজেও বলতে পারছি না। এ পর্যন্ত দু তিনবার উটুস খেয়ে নিয়েছি। তো চলো দেখি সন্ধ্যাবেলায় কাজে আসার সময় নয়তো কাঁঠাল দলিও আমাদের বাড়ির পাশে বাজার আছে, তোমাদের দাদাকে বলেছি আনার জন্য। চলো, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, কান যেরকম কান ফেটে ঠান্ডা ঠান্ডা ঢুকছে। বন্ধুরা এখন বাজে ঘড়িতে প্রায় দশটা পঞ্চাশ। তো এখন আপাতত আছি দেখো পার্কে বসে আছে এখন ছোট বেবিটাকে নিয়ে। তো এখন আসি যে এইরকম টাইমে প্রত্যেক দিন আসি, এসে ওকে একটু ঘুরিয়ে নিয়ে যায় আর কি, পার্কটা একটু ঘুরিয়ে আসে আর কি, ও খেলু করে তো তাই। দেখো ওর টিফিন, জলের বোতল, আর দেখো টনটনি।
যখন হাতে একটু খালি সময় পাই, মানে সময় পাই আর কি, তখনই কিন্তু হাতে ক্যামেরাটা নিয়ে তারপর তোমাদের সাথে আমি ক্যাপচার করে নিই। কী করবো, কাজের ফাঁকেও কিন্তু এইগুলো করা আর কি আমার।
গুড আফটারনুন সকল বন্ধুদেরকে। এখন বাজছে ঘড়িতে প্রায় তোমার কটা বাজছে, হ্যাঁ দুইটা পঞ্চাশ, দুইটা পঞ্চাশ বাজছে। তো এখন আপাতত যাচ্ছি সাউথ কলোনি থেকে নর্থ কলোনি কাজে। তো এখন যাচ্ছি, তো তারপর আবার আসতে হবে সন্ধ্যাবেলা, আবার এই সাউথ কলোনিতে আসতে হবে। তো চলো যাই আগে গিয়ে, তারপর তাড়াতাড়ি করে আগে কাজটা সারি, সেরে ফটাফট সেরে তো তারপর আবার বাড়ি যাওয়া। মনে হয় যেন এখন উড়িয়ে বাড়ি চলে যায়, ভালো লাগে না, কী করবো বলো। চলো আগে কাজটা সারি, সেরে দেখছি আবার পরে কোন সময় তোমাদের সাথে কথা।
তো তারপর সন্ধ্যাবেলা বাড়ি আসলাম, বাড়ি এসে সন্ধ্যাবেলা চা টিফিন করা হলো, চা টিফিন খেয়েও নিলাম। আর তারপর হঠাৎ মনে হলো যে রুটি আর ঘুগনি করি খাওয়া দাওয়া করবো। রুটি ঘুগনি করে তো রুটি ঘুগনি জায়গায় রয়েছে, তারপর ভাত আর মাছের তরকারি রান্না করেছিলাম, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো আজকের মতো ব্লগ ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই ছিল। যদি বোনের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব।